আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ারা আমার, মনে হয় না আর মুরগি পালন করতে পারবো, কারণ যেই হারে ডিমের দাম কমতেছে এবং আমি আজকে কত টাকা করে ডিম বিক্রি করছি এবং ডিম বিক্রি করে কি বর্তমানে আমার কোনো টাকা থাকে কিনা, তো সবকিছু আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো প্রথমে বলি আজকে আমি কত টাকা করে ডিম বিক্রি করছি। আজকে ডিম বিক্রি করছি 850 টাকা করে। তো 850 টাকা করে ডিম বিক্রি করলে কি আমার লাভ হয় কিনা, বর্তমান যে বাজার এবং আমার মুরগির বয়স অনুযায়ী কি লাভ হবে কিনা সেটাও দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই যে মুরগির কিন্তু বয়স হয়ে গেছে, এখন আমার মুরগি 70 সপ্তাহের উপর বয়স হয়ে গেছে, তো সেই কারণে প্রোডাকশন একটু কম আসতেছে এবং তার সাথে মুরগির ডিমও এক ক্যারেট আবার কমে গেছে। কিছুদিন আগে কমছিল, তারপর আবার বাড়ছে, এখন আবার কমে গেছে। এখন তার সাথে যদি বিক্রি করি 850 টাকা, 840 টাকা, তাহলে কিন্তু মানে কোনোভাবে মুরগি টিকে রাখতে পারবো না, এবার বিক্রি করে দিতে হবে। আর কেন মুরগি পালন করতে পারবো না সেটা বলি। মুরগি পালন করতে পারবো না, মুরগি যত টাকা খাইতেছে এবং যত টাকা দিতেছে তার সাথে আমার কোনোভাবে মিলাইতে পারতেছি না। মুরগি যদি প্রতিদিন 500 টাকা লাভ দেয় অথবা 700 টাকা লাভ দিতেছে বর্তমান যে বাজার এবং প্রোডাকশন মিলাইয়া, তখন কি হয়েছে, ধরেন আমার 15 দিন 20 দিন ভালো গেল, 700 টাকা করে আসতেছে 20 দিন, তো 20 দিন পরে দেখা যেতেছে যে একটা অসুখ হয়ে গেল, ঠান্ডা রোগে ধরছে, প্রায় 8000 টাকার ওষুধ লাগিয়েছে এক সপ্তাহে। তখন আমার কি হলো যে আমি এক সপ্তাহে যে টাকাগুলো আমার আসছে লাভ হয়ে 700-800 করে একসাথে সব টাকা চলে গেছে। তারপরে শীতকাল আসতে না আসতেই আমি কিছুদিন আগে এই H9 vaccine করছি, আবার 15 দিন পরে H5 vaccine করতে হবে, তখন আবার টাকা লাগবে। তো মুরগির টাকা এখন মুরগি শেষ করে ফেলতেছে। তো আমার মনে হয় না এভাবে যদি বাজার থাকে তা আমি মুরগি বেশি দিন টিকাইতে পারবো, কারণ সব দিক দিয়ে মিলাই এখন আমি খুব বাজে অবস্থায় আছি আমার মুরগিগুলো নিয়ে। আর আমার মুরগির বয়স হয়ে গেছে 70-এর উপরে, সেখানে প্রোডাকশন 90-এর নিচে নেমে গেছে। তারপরে আজকে ডিম বিক্রি করছি 850 টাকা করে। এখন 850 টাকা করে ডিম বিক্রি করে আমরা যারা কামারি আছি তাদের হৃদয় রক্তকরণ, কিন্তু তারপরেও আমরা ডিম বিক্রি করতেছি, কারণ ডিম তো আর রাখা যাবে না ঘরে। যদি আরো নিচে বাজার নামে 700 টাকা পর্যন্ত আসে তাহলে কিন্তু আমরা ডিম বিক্রি করতে হবে, কিছুই করার নাই। এই যে একটা ডিম সর্বোচ্চ 7 থেকে 8 দিন আমার কামার আমি রাখতে পারবো, তারপরে কিন্তু কোনো না কোনো কারণে এই কামার থেকে ডিম বাইর করতেই হবে। যদি আমি বিক্রি না করি পুকুরে ফালা দিতে হবে, তারপর আমার ডিম বিক্রি করতে হবে। আমি আজকে ডিম বিক্রি করছি 5 দিনের, এখন 5 দিনে কত টাকা খাইছে এবং 5 দিনে কত টাকা লাভ হয়েছে আমার জানা মতে যদি হিসাব করি মনে হয় না লাভ হবে 5 দিনে। আর তারপর আমি একটা হিসাব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই ডিমগুলো আগে গাড়িতে দিয়ে নেই, তারপর দেখবো কতগুলো ডিম আমি আজকে দিতে পারছি এবং কত টাকা লাভ হয়েছে এবং কত টাকা খাইছে, সেটা আমি ডিমগুলো আপনাদেরকে দিয়ে তারপর দেখানোর চেষ্টা করব। চলেন গাড়ি আসছে, ডিমগুলো দিয়ে দিই। তো আজকে ডিম দিতে রাত হয়ে গেছে, দেখেন এখন আজান পড়তেছে সন্ধ্যার, অন্যদিনে আরো একটু তাড়াতাড়ি দিন থাকতে আসে, আজকে লেট হয়ে গেছে, অন্য জায়গা থেকে ডিম নিয়ে আসতে গেছিল, সে কারণে দেরি হয়ে গেছে। আর আজকে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে ডিম বাহির করতে পারি নাই। তো ডিমগুলো খুবই সুন্দর, দেখেন আলহামদুলিল্লাহ। সুন্দর হলে হবে না, ডিম এখন কম পারতেছে মুরগি। যদি এইভাবে আরো এক মাস চলে তাহলে কিন্তু এই অবস্থা আমার খুব খারাপ হয়ে যাবে। ডিম সুন্দর হলে লাভ নাই, ডিম বেশি পারতে হইব। ওই যে এখানে চেঞ্জ করে রাখতেছে, তারপর নিয়ে যাবো। রাত হয়ে গেছে, আমার লাইট দিয়ে দিছি। আমি আজকে ডিম বিক্রি করছি 112 ক্যারেট, একদিনে ডিম পারে 22 ক্যারেট, 22 ক্যারেট ডিমে আসে 660টা ডিম, একদিনে 660টা ডিম পারে। আর একদিনে কামারের খরচ হইতেছে 4853 টাকা। 91 কেজি কাবার কা 53 টাকা করে 91 গুণ দিলে 4823 টাকা, আর 30 টাকা হচ্ছে কারেন্ট বিল। এই 4853 টাকা আমার কামারের একদিনের খরচ। আর 660টা ডিম পারে, 660টা ডিম গুণ যাচ্ছে 850, তাহলে এখানে 5610 টাকা আসে ডিমের দাম একদিনের। আমি এখন এখান থেকে 4853 টাকা মাইনাস দিয়ে দিব, দেখি একদিনে কত টাকা প্রফিট হয়। দেখেন কোনোভাবে কি সম্ভব এই প্রফিটের ডিম বিক্রি করা অথবা ডিম মুরগি পালন করা? 757 টাকা, 750 টাকা একদিনে লাভ। তাহলে এটা কোনোভাবেই সম্ভব না। বয়স হয়েছে মুরগি ঠিক আছে, কিন্তু এতটাও এত ডিম কমার বয়স এখনো হয় নাই। মুরগিগুলা একটু ডিস্টার্ব করছি আমার। এই মুরগিগুলা ছিল প্যারাগনের, না সরি ডায়মন্ডের বাচ্চা ছিল। ডায়মন্ডের বাচ্চা আমার প্রোডাকশন খুব খারাপই পাইছি আমি। এখন 750 টাকা করে ডিম বিক্রি করে কি আমার প্রতিদিন লাভ হইতেছে, তাহলে কি এটা কি কোনোভাবে সম্ভব? ঠিক আছে, এই যে মুরগি এখন কথা বলতেছি, মুরগি এখন এই কাশতাছে, মানে ঠান্ডা লাগছে, হ্যাঁ কাশতাছে। এখন যদি এমন কামারি হয় যে মুরগির অসুখ হোক তাতে আমার কি, দেখতাম না, এটা না না কানে নেবো না দেখবো না, তাহলে ঠিক আছে কোনো ওষুধ লাগবে না। কিন্তু আমি জিনিসটা প্রতিদিন লালন পালন করি, তার প্রতি আমার একটা আবেগ মায়া মমতা আছে। সে অসুস্থতা ভুগতেছে, তার আমি ওষুধ খাওয়াইতাম না, এটা কিন্তু একবারই হয় না। এখন আমি কামার আসছি, এসে দেখতে একটা মুরগি মানে কাশি, শুকনা কাশি কাশতেছে। এখন তার ওষুধ খাওয়াইতে হবে না, ওষুধ খাওয়াইতে গেলে আমার লস, ওষুধ যদি খাওয়াই তাহলে আমার লস।
তো জানি না মুরগি পালন করতে পারবো কিনা এই বাজারে। আমি মনে করি যে আর একটা মাস দেখবো এভাবে, যদি ডিম বাড়ে তাহলে পালন করবাম, না হলে বিক্রি করে দেব, বিক্রি করে দেবো, আবার নতুন বাচ্চা নেওয়ার চেষ্টা করবাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।